তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমির মালিক তোমাদের, তোমরা সোনা দানার মালিক, এত বড় লোক, তুমি কোথায় আর আমি কোথায়? আমি মোহাম্মদ, আমার তো খাওয়া হয় না, পেটে পাথর বেঁধে রাখি, তুমি কেন আমাকে বিয়ে করতে চাও? আম্মাজান খাদিজা বলেছিল, হে আল্লাহর পাইগাম্বার, রতনকে রতনই চেনে, আমি জানি আপনি কেমন মানুষ। আমি খাদিজা কথা দিলাম, আপনি দিনের দাওয়াত দিতে যাবেন, আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাওয়াবো, আমি খাদিজা আপনার জামা কাপড় পরিষ্কার করে দেবো, আপনি আমাকে নিরাশ করবেন না, আপনি আমাকে বিয়ে করেন। দুজনের বিয়ে হলো। বিয়ে হওয়ার পর সাংসারিক জীবন কেমন কাটাতো তারা, কি শিক্ষা তাদের কাছে থেকে আমাদের নিতে হবে। আমার মায়েরা এবং ভাইরা মনোযোগ দিয়ে শুনে দেখেন আল্লাহ রসুল এবং আম্মাজান খাদিজা কি ভালোবেসেছিল। ছন্দের মাধ্যমে কবি লিখছে দেখেন।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে, ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনই ছেলে অন্য কেহ নয়, ও গো রতনকে রতনই ছেলে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
রসুল যখন দিনের দাওয়াত দিতে যেতেন, রাত বারোটা একটা দুটো, কোনো ঠিক ঠিকানা নেই। আল্লাহ রসুল বাড়িতে আসতো রাত বেরাত। আল্লাহ রসুল বাড়িতে এসে আম্মাজান খাদিজা ঘরের মধ্যে, আল্লাহ রসুল বাড়ি এসে একবার এইরকম টোকা মারলো। কোনদিন আল্লাহ রসুল দিনের দাওয়াত থেকে বাড়ি এসে দুবার এরকম টোকা মারার প্রয়োজন হয়নি, দরওয়াজার সামনে দাঁড়িয়ে একবার টোকা মারলো, দরজা খুলে গেল। আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না? হ্যাঁ? আমি দরজা টোকা মারার সাথে সাথে কেমন করে দরজা খোলো, তুমি কি ঘুমাও না? আম্মাজান খাদিজা বলছে, হে আমার স্বামী, হে আল্লাহর পাইগাম্বার, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় দুশ্চিন্তা হয়, না জানি কাফেরেরা আপনার উপর আক্রমণ করলো কিনা, কাফেরেরা আপনার কোনো ক্ষতি করলো কিনা, এই ভয়ে আমি খাদিজা ঘুমোতে পারি না, সারা রাত বসে থাকি আপনার অপেক্ষা করি। ওই জন্য একবার টোকা মারার সাথে সাথে দরজা খুলে দিই। আমার মায়েরা পারবে? কোন ছেলে যদি অফিস থেকে রাত একটার সময় কি বারোটার সময় বাড়ি আসে, এই দরজা টোকা মারা দূরের কথা, ঘুষি মেরে মেরে ফেটে গেল মাঝখান থেকে দরজা। আমার মায়েদের ঘুম ভাঙে না, সব জান্নাত থেকে ঘুরে বেড়াচ্ছে। ওই বলে আমার স্বামী আমার জাহান, আমার স্বামী পায়ে তলায় নাকি আমার জান্নাত, এদিকে ঘুষি মেরে দরজা ভেঙে যাচ্ছে, বুঝলেন না? তাহলে আল্লাহ রসুল এবং আম্মাজান খাদিজা কি ভালোবাসতো, কবি লিখে দেখেন।
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ওগো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
একদিন নবী বাড়িতে এলো, দরজা নক করলো, দরজা খুললো, আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে how how করে কেঁদে ফেলেছে। কেন জানেন? আল্লাহ রসুল দেখছে আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে, আর আম্মাজান খাদিজার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, ও জামা সেলাইও করা যাবে না, তাবলিও মারা যাবে না। এইদিকে আল্লাহ রসুল কেঁদে ফেলেছে। আম্মাজান খাদিজা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরে উনিও how how করে কেঁদে বলছে, হে আমার স্বামী, আপনি কাঁদছেন কেন, কি হয়েছে? আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে আর তোমার কি অবস্থা খাদিজা দেখো। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না, তোমার আব্বা জানেন এত সয় সম্পত্তি, এত জায়গা জমির মালিক, এত সোনা দানার মালিক, তোমরা সব সোনা দানাগুলো এনে আমি নবী আমার পথে তুমি কুরবানি করে দিলে। আজকে তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, আমি তোমার স্বামী হয়ে জামাটা সেলাইও করে দিতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা কাঁদতে কাঁদতে বলেছিল, হে আমার স্বামী, আমি আপনার কাছে অনেক সুখী আছি আলহামদুলিল্লাহ, কোনোদিন কষ্ট পাইনি, তবে আমার তিনটে আবদার আছে, আপনি কি রাখবেন?
আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা কি আবদার বলো? আম্মাজান খাদিজা বলছে, আমার প্রথম নম্বর আবদার, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব দোকান থেকে কাফন কিনলে হবে না, তাহলে আপনার এই জুব্বা, আপনার এই পিরান মোবারক খান আমাকে কাফন করে দিতে হবে। দ্বিতীয় নম্বর আবদার হলো, আমি খাদিজা আমাকে যখন কবরে শোয়ানো হবে, কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন, নিজে কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটবেন, কেননা আমি খাদিজা কবরের আযাবের ভয় পাই। কবরে যদি আমাকে আযাব দেয়, পিষে দেয়, আপনার পায়ের ছাপ থাকলে কবর আমাকে আর পিষতে পারবে না। আর তৃতীয় নম্বর আবদার হলো, মুনকার নেকির ফারিস্তারা যতক্ষণ পর্যন্ত আমার সওয়ালের জবাব না করবে, আপনি আমার কবর থেকে উঠতে পারবেন না, কবরের ধারে আপনাকে বসে থাকতে হবে। তিনটে আবদার কি আপনি আমার রাখবেন? আল্লাহ রসুল বলল, খাদিজা আমি তোমার তিনটে আবদার মেনে নিলাম। আমার মায়েরা কি এরম আবদার করে? রাগ করবেন আপনারা বয়োজ্যেষ্ঠ মানুষ, বলতে হয় তাই বলছি। আমার মায়েরা স্বামী বাড়ি আসলে এই দেখো সেই দীঘা যাবে বলে যাবে না, সেই পাখি জামা নাকি কলজের মাথা জামা টামা বের গেছে ওই যে কিনে দেবে বলে কি হলো, এই সব আবদার। কিন্তু আম্মাজান খাদিজার আবদার আল্লাহ রসুলের কাছে কেমন? কবি লিখছে,
বিবি বলে ও স্বামী মরণের পরে কবর শোয়াবেন আমায় জুব্বা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবেন হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিষে দিতে, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়,
কবরের কঠিন আযাব বড় ভয় হয়, ওগো কবরের কঠিন আযাব বড় ভয় হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদার জুব্বা কাফন করতে হবে, আল্লাহ রসুলের জুব্বা দিয়ে কাফন করা হলো। দ্বিতীয় নম্বর আবদার কবরে আল্লাহ রসুলকে নামতে হবে। আল্লাহ রসুল কবরে নেমে চারিপাশটা একবার হাঁটলো, হাঁটার পর আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো। কবরে শোয়ানোর পর এই মুখখানা, মৃত ব্যক্তির মুখ কোন দিকে রাখতে হয়? পশ্চিম দিকে। তো আম্মাজান খাদিজার এই মুখটাকে নিয়ে যতবার পশ্চিম দিকে ঘোরানো হয় অটোমেটিক আসমানের দিকে হয়ে যায়। আবার একবার চেষ্টা করা হলো, আবার একবার আম্মাজান খাদিজার এই মুখটাকে কবরের মধ্যে যখন পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, আবার অটোমেটিক সামনে হয়ে যায়। এরকম করে তিন তিনবার আম্মাজান খাদিজার এই মুখটাকে যখন পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, পশ্চিম দিকে ঘোরে না, সামনে আসমানের দিকে হয়ে যায়। আল্লাহ পাক আরশে মুআল্লা থেকে নবীর কাছে খবর পাঠালো, হে আমার বন্ধু, চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নেই, আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে থাক, কেননা খাদিজা দিন ইসলামের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে, এত রক্ত ঝরিয়েছে, এত কুরবানি করেছে নিজেকে, আমি আল্লাহ খাদিজার উপরে এত খুশি হয়ে গেলাম, আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে সামনাসামনি হয়ে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে বলুন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। কেমন ভালোবাসে আমার আল্লাহ আম্মাজান খাদিজাকে, যে পশ্চিম দিকে মুখ না করে আল্লাহ পাক সামনে করে দিয়েছে, আল্লাহ পাক আরশে মুআল্লায় বসে বসে আম্মাজান খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারে। একবার চিন্তা করে দেখেন কেমন নারী ছিল আম্মাজান খাদিজা। শেষ কথায় কবি লিখছে,
যত সময় খাদিজাকে কেবলাতে মুখ করে রে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। যত সময় খাদিজাকে কেবলাতে মুখ করে রে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই,
খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ওগো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ।